হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমি স্পেশালি শেয়ার করব স্টাডি রুটিনের বিষয়টা, ঠিক আছে? study routine কীভাবে আমার রুটিন বানানো আছে, তোমাদের অনেকে রুটিনের বিষয়টা জানতে চাচ্ছিলে, তো সবাইকে রুটিনের বিষয়টা জানাবো আজকে, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর প্রথমে আগে বলি যে এসএসসি জিডি প্রথম ক্যান্ডিডেট আমি। তো তোমরা যদি আমার সাথে থাকতে চাও বা আমার সাথে একই জার্নিতে সাথে চলতে চাও, তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি একটা লাইক দিয়ে পাশে থাকো। তো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, রাত্রি পর্যন্ত ভিডিওটা হবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবে, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো এখন আমি সকালে, এখন বাজে প্রায় দশটা, দশটার থেকে ভিডিও শ্যুট করা শুরু করলাম, রাত্রি দশটা পর্যন্ত শুরু হবে, ঠিক আছে? ছোটো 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 পার্ট, কখন কী করলাম না করলাম, তো সেটা হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি। আর বলে রাখি, যারা যারা নতুন এসএসসি জিডির ব্যাচ নিতে চাও, মানে ইও স্টাডির থেকে, তারা আমার চ্যানেলে, মানে আমার চ্যানেলে আগের ভিডিওটার লিঙ্ক আছে, ঠিক আছে? আমার সাথে কন্ট্যাক্ট করো। কন্ট্যাক্ট করার পর ইও স্টাডি ব্যাচ পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে আমি দিচ্ছি ব্যাচটা, ঠিক আছে? তো আগের ব্যাচগুলো শেষ হয়ে গেছে, এখন নতুন এক দুটো ব্যাচ আছে, তো যদি কেউ লাগে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো। আর তো চলো শুরু করি।
তো এখন বাজে তিনটা চৌত্রিশ। হ্যাঁ, তো আমার শেষ হয়ে গেল মানে এখনের যে দুপুরবেলার যে পড়াটা ছিল সেটা। তো তুমি আমি মানে আগে ভিডিও করতে পারিনি, ঠিক আছে? তো তোমাদেরকে আমি মানে দেখাই যে কী কী হলো আমার দুপুরবেলা, মানে কী সেটটা করলাম। তো রিজনিংয়ের আমার প্র্যাকটিস সেট ছিল রিজনিংয়ের, তো রিজনিংয়ের প্র্যাকটিস সেটগুলো আমি করেছি। তো এখানে কতগুলো কীভাবে করি প্র্যাকটিস সেটগুলো তুমি দেখতে পারো। সবগুলো কিন্তু আমি প্র্যাকটিস সেট কোশ্চেনগুলো তুলি না, জাস্ট খাতার মধ্যে কোশ্চেন দেখে দেখে খাতার মধ্যে অ্যান্সারগুলো বার করি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে খাতার মধ্যে অ্যান্সারগুলো বার করি রিজনিংয়ের প্র্যাকটিস সেট, যেভাবে দেখতে পাচ্ছ এইভাবে। তো এইভাবে হচ্ছে রিজনিংয়ের প্র্যাকটিস সেটগুলো, সতেরোটা, আঠেরোটা, উনিশ, কুড়িটা এখানে শেষ হয়ে গেছিলো আমার। পরে একটু পরে মানে স্নান টান করে এসে তারপর এখান থেকে আবার শুরু করলাম, এই যে একুশ নাম্বার থেকে পরপর শুরু হয়েছে। এবং কতগুলো আছে যেগুলো করতে পারিনি সেই জন্য এগুলো বসাইনি, ঠিক আছে? এখানে দেখো, দেখতে পারবে তোমরা। আর এই যে আমার কাছে এগুলো মানে এগুলোর প্র্যাকটিস সেট এখন শেষ করলাম। তো এখন শেষ করে তারপর হবে অঙ্ক প্র্যাকটিস। তো অঙ্ক প্র্যাকটিস হবে বিকালে, বিকালের দিকে, মানে এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে তিনটা পঁয়ত্রিশ, পাঁচটা সাড়ে পাঁচটার সময় দোকান যাওয়ার আগে একবার একটু দেখে যাব, তারপর দোকান থেকে এসে তারপর। তো এখন এটা শেষ হলো। তো চলো একটু বাইরে যাই। তো স্নান টান শেষ করে রিজনিং কমপ্লিট, রিজনিং কমপ্লিট করার পর এখন একটু রেস্টিং টাইম। তো এখন রেস্ট নিয়ে তারপর আবার স্লট শুরু হবে তোমার সকাল সন্ধ্যা থেকে। যদি আজকে সন্ধ্যাবেলা দোকান যাই তাহলে তো হবে না, আর যদি দোকান থেকে ফিরে আসি তারপর শুরু করতে হবে। তো আজকে ম্যাথটা কমপ্লিট করব। তো ম্যাথের মধ্যে আমি একটা টার্গেট নিয়েছিলাম, তো তোমাদের টার্গেটটা দেখাবো শেষে, ঠিক আছে? কী টার্গেট? দুদিনের একটা টার্গেট ছিল আমার, যে দুটোর মধ্যে একটু উইক ছিলাম আমি, সে দুটো টার্গেট ছিল আমার। তো টার্গেটগুলো পুরো বলতে হয়ই নাই, ঠিক আছে? একদমই হয় নাই। দুদিনের ডেট ছিল, আজকে দুদিন ক্রস। তো আমার মানে কী বলবো, আমার নিজের টার্গেট নিজেই কমপ্লিট করতে পারলাম না। আর ভিডিওগুলো তোমরা তো দেখো সবাই, কিন্তু কেউ অনেকে সাবস্ক্রাইব করো না, সবাই দেখো, সবার কাজে লাগে, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না, জিনিসটা খুব খারাপ লাগে আমার, ঠিক আছে? তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও যারা যারা ভিডিও দেখছো, যারা যারা দেখো ভিডিও। আর এরকম আরও কী কীরকম ভিডিও চাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা ভাই বিজনেস বিজনেস করছো তারা তো আর কিছু বলার নেই তাদেরকে, আমার মানে মানে কি বলবো তাদের, আমার কিছু বলারই নেই তাদেরকে। Business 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 always business, ঠিক আছে? লাইফই একটা বিজনেস, ভালো মতন করতে পারলে সেটার থেকেই অজস্র পয়সা। তো চলো দেখি পরে কী করা করা যায়, কারণ এইভাবে ডেলি লাইফ মানে ডেলি লাইফ কি আমি যখন যখন ভিডিও বানাই তখন ইনস্ট্যান্ট যে কোনো একটা টপিক আমার মাথায় আসে বা যেটা মনে হয় যে এটা দিয়ে এখন ভিডিও বানানো উচিত, তো ফটাফট ক্যামেরাটা অন করবো, ভিডিও স্টার্ট করবো, রেকর্ডিং শুরু, একদম ইনস্ট্যান্ট সব বলে দেবো, ঝামেলা শেষ। কিন্তু ভাই আমি যখন এরকম ভিডিও বানাই একটা ডেলি রুটিনের সম্পর্কে বা আমি কী কখন কী করছি না করছি সেই সম্পর্কে, তখন কী হয় অনেকটা ডিস্টেন্স হয়, অনেকটা ক্যামেরার মানে কী বলবো না বলবো, মানে একটা গ্যাপ তৈরি হয় মাঝখানে, সেই গ্যাপটা পূরণ করা ভাই অনেক প্রেশারের, ঠিক আছে? তো তোমরা বুঝতেই পারছো, এরকম একটা একটু টাইম বার করে করে ভিডিও করা, ঠিক আছে? খালি ভিডিও করলে হয় না, সাথে এডিটিং করা। আর যেরকম বলেছিলাম তরুণ গোয়েলের বইটা আমি আগের বার এসএসসি জিডি যারা যারা আমার কাছে ব্যাচ নিয়েছো, ঠিক আছে, এই যে এই পাশে স্ক্রিনে দেওয়া ব্যাচটা যারা যারা নিয়েছো তারা তো সবাই জানো যে এই ব্যাচটার সাথে সাথে ফ্রি ফ্রি কী ছিল, ফ্রি ছিল একটা তরুণ গোয়েলের জিকে বই, ঠিক আছে? অবভিয়াসলি তরুণ গোয়েলের জিকে বইটা ফ্রি ছিল, সে তার সাথে যার পিডিএফ তো সম্পূর্ণ ফ্রি দেওয়া ছিল। যে পিডিএফটার দাম পঞ্চাশ টাকা উনপঞ্চাশ টাকা নিচ্ছিলাম, উনচল্লিশ টাকা নিচ্ছিলাম, সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। তো এটা শুধুমাত্র তোমাদেরই অফার, যারা যারা নিচ্ছ তাদের জন্য। আর সেরকম আমার সেরকম কোনো এটাতে ফায়দা বা কিছু নেই। যারা যারা আমাকে ব্যাচ দিয়েছিলে তারা অবশ্যই জানো যে কী ফায়দা, আর যারা বলছো তাদের তো সেটা আলাদা বিষয়, তোমাদের নিজের মানে মাইন্ডে যেটা আসছে সেটা বলছো, আর তোমরা রিয়েলিটি জানলে সেটা অবশ্যই বলতে না। তো ঠিক আছে, দেখি।
সো ভাইরা, তোমরা সবাই বলতেছিলে study routine, study routine, তোমার কি study routine সেটা বলতে। তো study routine আমি তোমাদেরকেও একটা মানে সাজেস্ট করে দিচ্ছি, তোমরা যে অনেকে স্টাডি রুটিনের কথা জিজ্ঞেস করেছিলে তাদের জন্য। সকালে যদি তোমরা ছটার সময় ঘুম থেকে ওঠো, ঠিক আছে, ছটা, আমি সকালে মর্নিং শিফটে ছটা ধরলাম, ছটার থেকে তোমরা আমি বারোটা পর্যন্ত ধরছি, ঠিক আছে, ছটার থেকে বারোটা, তারপর ছটার থেকে বারোটার মধ্যে, তো ছটার থেকে যদি বারোটা হয় এ এম দিলাম, ঠিক আছে, বারোটার মধ্যে তোমাকে তিন ঘন্টা বার করতে হবে পড়ার জন্য, ঠিক আছে, ছটার থেকে বারোটার থেকে তিন ঘন্টা পড়তে হবে। এবং এখানে হচ্ছে বারোটা থেকে পাঁচটা, ঠিক আছে, পাঁচটা এটা পিএম হবে, ঠিক আছে, পিএম বারোটা থেকে পাঁচটা পিএমের মধ্যে তোমাকে এই পাঁচটা হচ্ছে দুপুরবেলার টাইমটা, ঠিক আছে, দুপুরের টাইমটা, মানে বিকেলবেলা বললাম এটা, তো এটা দুপুরের টাইমটা হবে। তো দুপুরের টাইমটার মধ্যে তোমাকে দু ঘন্টা সময় বার করতে হবে রিভিশনের বা প্র্যাকটিস সেট করার জন্য, ঠিক আছে। যারা নতুন তারা প্র্যাকটিস সেট তো করবে না, তারাও সেই সময়টা পড়বে অবভিয়াসলি, অঙ্ক টঙ্ক যদি কিছু করার হয়। তো সেই সময়টা তোমাকে বার করে নিতে হবে দু ঘন্টা। তো এখানে হচ্ছে দুই ঘন্টা, এখানে টোটাল পাঁচ ঘন্টা সময় হয়ে গেল, ঠিক আছে। আর তোমার হচ্ছে রাত্রে পাঁচ ঘন্টা, রাত্রে কটার থেকে? অবভিয়াসলি ছটার থেকে বারোটা পর্যন্ত, ছটার থেকে বারোটা পর্যন্ত তোমাকে পাঁচ ঘন্টা সময় বার করতে হবে। পাঁচ ঘন্টা যদি না পারো ম্যাক্সিমাম চার চার ঘন্টা তো তোমাকে বার করতেই হবে, ঠিক আছে। তো চার ঘন্টা সময় কিন্তু তোমাদের অনিবার্য, মানে লাগবেই লাগবে। চার ঘন্টা সময় যদি না দিতে পারো তাহলে কিন্তু এখানে হবে না। যদি চার ঘন্টা সময় দাও, এভাবে যদি তোমরা এক মাস কমপ্লিট, মানে এক মাস যদি নন স্টপ করো, তাহলে দেখবে তোমাদের অর্ধেক সিলেবাস কভার। মানে সিলেবাস বলতে কি তোমাদের প্রায় অর্ধেক কি কভার হয়ে যাবে, ঠিক আছে, অর্ধেকের বেশি এক মাসে, ঠিক আছে, অর্ধেকের বেশি মানে তোমার নাইনটি পার্সেন্ট কভার হয়ে যাবে, ঠিক আছে। বেসিক থেকে নাইনটি পার্সেন্ট কভার হয়ে যাবে। তারপরে যদি তোমাদের মানে বেস স্ট্রং, আরও বেসকে আরও স্ট্রং করতে হয়, ওয়ান থার্টির উপরে মক টেস্ট নিয়ে যেতে হয়, তখন কিন্তু এটাকে যেরকম আছে সেম হুবহু এক ঘন্টা করে বাড়াতে হবে পারলে, ঠিক আছে। তুমি বুঝতে পারছো আমি তোমাকে যেরকম সময়টা বললাম, ঠিক আছে। এইখান থেকে তিন ঘন্টা, এই জায়গাটার থেকে দু ঘন্টা, এই জায়গাটার থেকে কিন্তু তিন ঘন্টা, সরি পাঁচ ঘন্টা। আমি রাতের সময়টা একটু বেশি ধরলাম। এই সময় অন্য কাজটা সব বন্ধ করে দাও। আর যারা যারা নতুন অবভিয়াসলি তাদের জন্য এটা। আর যারা মক টেস্ট দিচ্ছ তাদের তো ভাই এখানে যদি এক ঘন্টা করে দাও তাও তোমাদের হবে, কারণ এখানে মক টেস্ট করো, মক টেস্টটা দাও তোমরা, এখানে দু ঘন্টা থাক, আর এটা পাঁচ ঘন্টা রাতে রিভিশনের জন্য লাগবে তোমাদের, ঠিক আছে। একটু কম যাদের হয়ে গেছে তাদের জন্য আমি সাজেস্ট করবো এটা। তোমরা ভাই এভাবেই কিন্তু ট্রাই করে যেতে পারো। আর যারা যারা আমাকে ফলো করছো বা যারা যারা আমাকে দেখছো তারা তো অবভিয়াসলি জানো যে আমি কীভাবে করছি না করছি। তোমরা এটা কিন্তু অবশ্যই এই রুটিনটাকে এরকমভাবে ফলো করতে পারো। একদম লাইট রুটিন দিয়েছি আমি, কোনো এমন রুটিন দিইনি যে তোমরা খাবে কখন, ঘুমাবে কখন, স্নান করবে কখন, বা আদার্স কাজ কখন কী করবে, আমি সেটা কিচ্ছু বলিনি। আমি জাস্ট বলেছি তোমাদের এই সময়ের মধ্যে তিন ঘন্টা ঘড়ি দেখে তিন ঘন্টা, পারলে যদি বেশি পারো তাহলে আরও বেশি সুবিধা, ঠিক আছে। ঘড়ি দেখে তিন ঘন্টা কিন্তু তোমাদের করতেই হবে। আর যদি তোমরা না পারো তখন কিন্তু তোমাদেরই লাস্টে মানে পসিবল না, ঠিক আছে জিনিসটা। আর রাত্রের সময়টা কিন্তু মাস্ট, রাত্রের সময়টা তুমি যদি রাত্রি বারোটার থেকে একটু বেশি পড়তে পারো তাহলে আরও ভালো, ঠিক আছে। এখন সময় ওই চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমের, মানে আট ঘন্টা যে ঘুম পূরণ করতে হবে সেরকম কোনো বিষয় নেই, ঠিক আছে। তুমি কিন্তু চাইলে বারোটা থেকে পাঁচটার মধ্যে দু ঘন্টা কিন্তু স্নান খাওয়া করে তারপর দু ঘন্টা করে কিন্তু আর একটু বিকেলের টাইমটা পারলে কিন্তু একটু ঘুমোতেও পারবে, ঠিক আছে। টাইম অনেকটা থেকে যাবে। তো অত বেশি আরাম না করলেও কিন্তু চলবে, একটু আরাম কম করলে কিছু হবে না, ঠিক আছে, যদি তোমরা সাকসেস বা কোনো কিছু নিতে চাও। তো আমার রুটিনটা বেসিক্যালি এরকমই থাকে, তো তোমরা যদি চাও তাহলে এই রুটিনটাকে ফলো করতে পারো। তো চলো রাত রাত্রে এখন একদম এখন আর শুটিং হবে না, এখন ওই দুপুরবেলার সময়টাই আমি ভিডিওটা ঘরে এসে আবার বানালাম তোমাদেরকে দেখানোর জন্য যে স্পেশালি কী করি। আর এখন রাত্রে একবারে রাত্রের শ্যুটটা হবে, তো রাত্রের শ্যুটটা করে তারপর ভিডিওটা আমি আপলোড করব আজকে বা কালকের মধ্যে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বা সরি তো দেখা হচ্ছে পরের পার্টে।
তো এখন হচ্ছে তোমার রাত্রি বাজে প্রায় এগারোটা, ঠিক আছে, দেখতে পাচ্ছ পুরো এগারোটা বাজে। ফ্রন্ট ক্যামেরা দিয়ে শ্যুট করা, যার জন্য তোমার টাইমটা হয়তো উল্টা দেখবে। তো এখন বাজে প্রায় এগারোটা। আর এখন মানে দোকান থেকে আস্তে আস্তে আজকে প্রায় নটা সাড়ে উপর বেজে গেল উপরে। তো যার জন্য আজকে ডিসেন্ট মানে যে আমার যে রুটিনটা ছিল সেটা আজকে পুরো করতে পারলাম না, ঠিক আছে। আজকে আমার রুটিনটাই আমার মানে ভাঙা, যেটা আমি বলেছিলাম সেটা পূরণ করতে পারলাম না। বেকার ক্যামেরার সামনে যে ফেক সেরকম নয়। দেখো আমি যেটা আমি তোমাদের রুটিনটা দিয়েছিলাম একটু ভিডিওর আগের ক্লিপটাতে তোমরা যে দেখলে রুটিনটা, মানে আমি দুপুরবেলা যেটা বলেছিলাম তোমাদেরকে রুটিনটা ফলো করতে, সেই রুটিনটা মানে আজকে আমার ফলো করা হলো না, ঠিক আছে। অনেক কারণের জন্য, পার্সোনাল কিছু কাজ, সেই জন্য পালন পালন করা হলো না। তো ভিডিওটা মানে এখন বাজে প্রায় এগারোটা, যেহেতু সে রাত্রে শুটিং, মানে আমি বলেছিলাম যে ভিডিও সকাল থেকে রাত অবধি চলবে, কিন্তু খুব একটা ঘন ঘন যে ক্লিপ দেখাবো সেরকমভাবে সুযোগ হয়ে ওঠেনি, যার জন্য আজকে ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, আর স্পেশালি এখন প্রায় এগারোটা যেহেতু বাজে, আজকে আর সেরকম কিছু হয়নি, তার জন্য এখন ডাইরেক্ট ঘুমোতে চলে যাব। আর বেশি মানে আদার্স অন্য কোনো কাজ বা আজকে অন্য কিছু হবে না। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই অনেকক্ষণ ধরে টিকেছিল, অনেকক্ষণ ধরে দেখেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আর যেরকমটা আমি বললাম যে যারা যারা আমার যে মানে রুটিনটা তোমাদেরকে দিয়েছি বা যেটা আমি তোমাকে বললাম সেটা যদি তোমরা ফলো করতে পারো, অবশ্যই তোমাদের অনেক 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 হেল্প হবে, ঠিক আছে। আর তোমরা যে ঘন ঘন কোশ্চেনগুলো আমাকে জিজ্ঞেস করতে থাকো, তো এই কোশ্চেনগুলো একটু মানে আমার পুরোনো ভিডিওগুলো যদি দেখো, সেই কোশ্চেনগুলো তোমাদের অবভিয়াসলি ক্লিয়ার হয়ে যাবে। তোমার চোখ দেখতে পাচ্ছ প্রায় লাল এবং মানে লাল ঘুম পেয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে অনেকক্ষণ ধরে। তো আজকে আর বেশিক্ষণ আর রাত জাগবো না, তখন শোয়ার সময় হয়ে গেছে, শুয়ে পড়বো। আর আজকে আর সেরকমভাবে টাইম দিলাম না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.